আমরা অনেকে সূরা কেরাত জানি না, তারা কিভাবে নামাজ পড়বে?
অনেকে সূরা কেরাত জানি না, কি করে নামাজ পড়ে। এই জন্য দিন ইসলামের শিক্ষা ফরজ। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তিরমিজির হাদিস। প্রত্যেক মুসলিম নরনারীর জন্য দিন ইসলামের এতটা শিক্ষা ফরজ যাতে নামাজটা সহিশুদ্ধ পড়তে পারে, রোজাটা ঠিক করে রাখতে পারে, হালাল হারাম জানতে পারে, যাকাতটা ঠিক করে আদায় করতে পারে। যাকাত আদায় করার আগে জানতে হবে যাকাতের মাসলা, হজে যাওয়ার আগে হজের মাসলা শিখা ফরজ। এইভাবে দিনের মাসলা মাসাইল শিখা প্রত্যেক মুসলিমের ফরজ। আর বড় হুজুর হওয়া, বড় আলেম হওয়াটা এটা ফারজে কেফায়, কিছু লোক হইলেই হয়। কিন্তু আপনাদের প্রত্যেককে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু মুখস্থ করতে হবে, সবকিছু মুখস্থ করতে হবে। বাংলায় পড়লেও হবে না, আর আমি জানি না বলে চলবে সারা জীবন, তাও চলবে না। জরুরি দোয়া সূরাগুলি অবশ্যই মুখস্থ করতে। এই জন্য একজন সাধারণ মুসলিমকে কমপক্ষে 10 থেকে 20টি সূরা মুখস্থ করতে হবে। ছোট ছোট সূরাগুলি, হ্যাঁ, 15-20টি সূরা মুখস্থ করেন, আশা করি আপনার ফরজ আর কমপক্ষে এতটা মুখস্থ করতে হবে। ডেলি ডেলি শুধু তিনটা তিনটা কুল দিয়ে নামাজ পড়ে, তিনটা কুল দিয়ে নামাজ পড়ে, এটি চলবে না।